ট্রাম্পকে নোবেল দেওয়ার দাবি পাক প্রধানমন্ত্রীর। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি সেই দাবি তুলেছেন গাজার যে শান্তি চুক্তির মঞ্চ সেখান থেকে। আর এর মধ্যেই আমরা আবার দেখতে পাচ্ছি সেই মঞ্চ থেকেই ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, তিনি নাম না করে প্রধানমন্ত্রী Narendra Modi তার প্রশংসা করছেন। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে এই ভারত পাক যুদ্ধ নিয়ে তার আবারও সেই একই দাবি যে তার জন্যই এই নাকি যুদ্ধ বিরতি হয়েছে এবং পরবর্তীতে ভারত পাকিস্তান যে সম্পর্ক সেটা যেন সুষ্ঠুভাবে বজায় থাকে সেই প্রশ্নও করেন পাক প্রধানমন্ত্রীর কাছে, কিন্তু তিনি সেই উত্তরে নিজে হেসে জাস্ট মাথা নাড়িয়েছেন।
রাজা গোপাল ধর চক্রবর্তী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, রাজনৈতিক বিশ্লেষক, তিনি ঠিক কি বলেছেন আমাদেরকে শোনাবো।
প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী ট্রাম্পের উপর যথেষ্ট যথেষ্ট মানে তার মানে বিরক্তি রয়ে গেছে বলেই উনি যাননি বলেই আমার ব্যক্তিগতভাবে উনি যাননি। কেন এরকম একটা এত বড় কনফারেন্স, সেখানে ভারতের বক্তব্য রাখার একটা বিরাট সুযোগ ছিল। সব বড় বড় নেতারা যখন গিয়েছিলেন সেখানে উনি না গিয়ে উনি জানিয়ে দিয়েছেন ট্রাম্পের উপরই তার এখনো সেই ভালোবাসার জায়গাটা তৈরি হয়নি। ট্রাম্প কিন্তু বুঝতে পারছেন যে না, ভারতকে ছাড়া চলবে না, তাই ভারতের প্রধানমন্ত্রী না থাকা সত্ত্বেও ভারত ভালো দেশ সেটা বলেছেন, মোদির নাম কিছু করেননি। তো যদি এটা কোনো কারণে তার বোধোদয় হয় যে শান্তির পুরস্কার পেতে গেলে কোনো দেশকে ফাঁসি মারা যাবে না, এবং ভারতের প্রতি তার যদি যদি সে সে ধরনের চিন্তা উদ্বেগ উদ্বেগ হয়, হ্যাঁ, তাহলে হয়তো আমরা বুঝবো, সত্যিকারে বলবো যে উনি ভারত বন্ধু। প্যালেস্টাইন বা আরব দুনিয়ায় শান্তি নয়, উনি যে ভারত পাকিস্তানে করতে চেয়েছেন সেটা ভারত অস্বীকার করলেও ভারত মানে সেভাবে জানায়নি, দিয়ে জানিয়েছে এক ধরনের তো সম্মতি উনি আদায় করিয়ে নিয়েছেন। সুতরাং ওটার যে লক্ষ্য উনি এগোচ্ছেন একেবারে খুব খুব প্ল্যানিং এগোতে চাইছেন বলে আমার ধারণা।